আজ ক্লাস চলাকালীন আমার বন্ধু free fire খেলতে গিয়ে যে এমন কিছু হয়ে যাবে তা আমি কখনো ভাবিনি।
अच्छा।
চলো গল্পটা শুরু থেকেই বলি। দেখো, সব দিন তো আর একইভাবে শুরু হয় না, কিন্তু আমার কাছে প্রতিটি দিনই একই রকম। আর সবচেয়ে বড় কথা, এখন আমি অভাবে পড়ে গেছি, মানে কন্টেন্টের। যাই হোক, আজকে আমি যাব কলেজে। হ্যাঁ বন্ধুরা, কারণ তাই এই কথাটা মাথায় রেখে আমি বেরিয়ে পড়েছিলাম কলেজের উদ্দেশ্যে, এবং আমি আমার সঙ্গে নিয়ে যাচ্ছিলাম আমার পুত্র মানে মিত্রদের। আমি চাই আমার সঙ্গে সঙ্গে আমার বন্ধুরাও নবাব হোক।
বলেন কি?
এরপর কলেজে পৌঁছে এটা কি দেখলাম,
क्या है भाई?
এটা দেখার পর আমি আর কিছু বলবোই না, কিছু বলবো না। এবার আমি যখন মন দিয়ে ক্লাস করছিলাম তখন বন্ধু ক্লাসরুমের ভেতরে free fire খেলছে। এভাবে চলতে থাকলে যে আমাদের অন্ধকার ফিউচার আরো অন্ধকার হয়ে যাচ্ছে সেটা ভালো করে বোঝা যাচ্ছে।
तालियां होनी चाहिए यार हमारे लिए।
যাই হোক, কলেজে এত পড়াশোনা করার পর বেরিয়ে পড়ি।